আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি তো আজকে বেশ অনেকটাই ভালো আছি। আপনার তিন লাখ ভিউজ কমপ্লিট হয়ে গিয়েছে, মানে এইবার এই মাসে যে কি হলো কিছুই বুঝলাম তো। তাড়াতাড়ি আমাদের হচ্ছে তিন লাখ ভিউজ কমপ্লিট হওয়া কোনোভাবে পসিবল ছিল না, শুধুমাত্র আপনাদের এতটা সাপোর্ট পাওয়ার জন্যই। কারণে কিন্তু আমরা হচ্ছে এই মাসে উইনার সিলেক্ট করেছি, যেটার ভিডিও কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটার আগেই রয়েছে, আপনারা হচ্ছে চাইলে দেখে নিতে পারবেন। তো আপনারা হচ্ছে আগের ভিডিওটা চাইলে হচ্ছে দেখে নিতে পারেন। আর আপনাদের জন্য হচ্ছে আসলে আমরা যতটুকুই করি না কেন তাই হচ্ছে অনেক কম হয়ে যাচ্ছে, কারণ আপনাদের এত এত ভালোবাসা আমরা পাচ্ছি, আমাদেরকে যে আপনারা দিচ্ছেন সেজন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা আজকে হচ্ছে নতুন আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আপনারা কিন্তু রেগুলার যদি আমাদের ভিডিওগুলো দেখেন টপ ফ্যান থেকে কিন্তু আমরা হচ্ছে লটারির মাধ্যমে সিলেক্ট করে নিব আমাদের নেক্সট মান্থের হচ্ছে বিজয়ীকে, যার কারণে হচ্ছে আগে কিন্তু বলে দিচ্ছি, কারণ এই মান্থে তো অলরেডি হচ্ছে উইনার সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা যারা হচ্ছে এই মাসে হতে পারেননি, আপনারা কিন্তু নেক্সট মান্থে ইনশাল্লাহ হয়ে যাবে। সেজন্য হচ্ছে আপনারা বেশি বেশি আমাদের ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন।
সেদিন কিন্তু হচ্ছে ব্যাংক থেকে আসার সময় আমি চলে গিয়েছিলাম একটু ফুলের দোকানে। এই সাইডে কিন্তু অনেক সুন্দর ফুল উঠেছে, যদিও এখন কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর হচ্ছে সামনে যখন বসন্ত আসবে তখন কিন্তু এইসব দোকানগুলো অনেক বেশি হচ্ছে ফুলের সমারোহে একদম পরিপূর্ণ থাকে। আর এইরকম ঠান্ডায় কিন্তু দেখা যায় অনেক পরিমাণে বিয়ের প্রোগ্রামগুলো হচ্ছে, যার কারণে হয়তো ফুলের দোকানগুলো এত সুন্দরভাবে সাজানো। আর তারপর কিছু কসমেটিক্সের দোকানেও গিয়েছিলাম, কিছু জিনিস কেনা বাকি ছিল, তো সেগুলোর জন্যই। আচ্ছা, এখন আপনাদের বলে দিই, আপনারা অনেক জানতে চান যে আপনারা হচ্ছে কিভাবে ইউটিউব থেকে এত ইনকাম করেন বা ফেসবুক থেকে এত ইনকাম কিন্তু হয় না, আসলে মোটামুটি ইনকাম হয়। বাট যারা হচ্ছে কন্টিনিউয়াসলি কাজ করে তারা বেশ ভালো একটা অ্যামাউন্ট ইউটিউব থেকে আর্নিং করতে পারে। আমি যেহেতু এতটাও অ্যাক্টিভ থাকতে পারি না, তো মোটামুটি যে পরিমাণ ইনকাম করেছি আগের মাসে, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো তখন হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন যে আসলে এইগুলার হচ্ছে প্রসেসিংটা কীরকম বা হচ্ছে কিভাবে আর্নিংটা শুরু করা যায়, আসলে আপনারা কি বিষয় নিয়ে ভিডিও বানাতে চান আগে হচ্ছে সেটা নিজেরা সিলেক্ট করে নেবেন যে কোন বিষয়টা আপনার হচ্ছে সব থেকে বেশি ভালো বা পারফেক্টলি হয়। তো অনেকে কিন্তু এডুকেশনাল ভিডিও বানায়, অনেকে হচ্ছে কুকিং ভিডিও বানায়, আবার অনেকে হচ্ছে ডেইলি লাইফ ব্লগ ভিডিও বানায়। তো যার হচ্ছে যেটা ভালো লাগবে সে হচ্ছে সেটা নিয়ে কাজ করতে পারবেন। বাট যে চ্যানেলে আসলে যে বিষয়টা নিয়ে আপনারা হচ্ছে কাজ করবেন, তো চেষ্টা করবেন সেই সেম বিষয়টা নিয়ে বারবার।